10 মিনিটে হয়ে গেল।
হাই গাইস, নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি রয়েছি রাজস্থানের পুষ্কর শহরে। তো কাল পুষ্কর শহরটা ঘুরেছিলাম, তো রাতে এই পুষ্কর শহরের হোটেলে নাইট স্টে করেছিলাম। তো আজ চলে যাব রাজস্থানের উদয়পুরে। উদয়পুরের যে সাইট সিনগুলো রয়েছে সেই সাইট সিনগুলো আমরা দেখব।
তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো উদয়পুরের best sight seen Fateh Sagar lake.
তো রাস্তায় আমরা আমাদের যে Tourist বাস দূরে দাঁড়িয়ে রয়েছে, মাল লোড হচ্ছে, তো লাগেজ রয়েছে, ব্যাগ রয়েছে, সব লোড করছে। আমাদের গাড়ি এখনই ছেড়ে দেবে। তো আমরা রাস্তায় খাওয়া দাওয়া করবো, ওখানে একটি হোটেল নেওয়া হবে, সেখানে রান্না হবে। তো সেখানে খাওয়া দাওয়া করে আশেপাশে সাইট সিনগুলো দেখবো। তো আমাদের সঙ্গে থাকো, নিশ্চয়ই ভিডিওটি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, যাওয়া যাক।
তো গাইস, আজ আমরা সকালবেলা ঘুরবো উদয়পুরের বেস্ট সাইট সিনগুলো। তো সাইট সিনের মধ্যে প্রথমে রয়েছে উদয়পুরের ফতে সাগর লেক। তো গাইস, আমাদের ট্যুরের গাড়ি রওনা হয়ে গেল উদয়পুরের ফতে সাগর লেকের সৌন্দর্য দেখানোর জন্য। আমরা এসেছি রাজস্থানের 15 দিনের ট্যুরে দক্ষিণ 24 পরগনার Diamond Harbour Diamond Tour Travels থেকে। সকাল থেকে বাসে বসে বসে 2 ঘন্টা কাটানোর পরে অবশেষে আমাদের ট্যুরের গাড়ি এসে পৌঁছালো উদয়পুরের ফতে সাগর লেকের কাছে। তো গাইস, এখানে দেখো উদয়পুরের ফতে সাগর লেকের ভিউটা কেমন। পুরো লেকের জল পুরো সমুদ্রের জলের মতো নীল হয়ে আছে, পুরো স্বচ্ছ নীল জল। আর এর ভিউটা খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন বোটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, বিভিন্ন স্পিড বোটের ব্যবস্থা রয়েছে। কাউন্টারে গিয়ে দেখব এখানে কোন কোন স্পিড বোটে কী কী টিকিট মূল্য রয়েছে। শ্রী রামদেব ওয়াটার স্পোর্টস, এখানে বিভিন্ন মোটর বোটও অ্যাভেলেবেল রয়েছে।
Speed boat.
এই লেকে বোটিং করার জন্য বিভিন্ন বোটের ব্যবস্থা রয়েছে। তো আমরা নিয়েছি একটি স্পিড বোট। তো এই ফতেসাগর লেকে বোটিং করার জন্য আমরা যে স্পিড বোটটা নিয়েছি, এই স্পিড বোটে 25টা করে সিট রয়েছে, 25 জন করে বসতে পারবে এই বোটে। তো এর টিকিট মূল্য রয়েছে মাত্র 80 টাকা। তো এই লেকটা পুরো ঘুরে দেখাবে, পুরো সাইড থেকে ঘুরে পুরো ঘুরিয়ে নিয়ে আসবে। তো আমরা এই স্পিড বোটে করে পুরো এই লেকটার চারিদিকটা ঘুরবো। 5 মিনিটের মধ্যে আমাদের স্পিড বোট রওনা হবে, পুরো এই লেকটা পুরো আমরা ঘুরবো। তো খুবই ভালো লাগছে দেখে। তো দেখা যাক আরও যখন লেকের মাঝখানটায় যাব কেমন লাগে এই স্পিড বোটে করে। এই মুহূর্তে আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে লেক ঘোরানোর উদ্দেশ্যে। তো বোটে বসে আছি, খুবই আনন্দ করছি। ও আমার সঙ্গে রয়েছে 25 জনের মতো আমাদের গ্রুপের। তো গাইস, এই যে উদয়পুরের ফতেসাগর লেকটা এতই সুন্দর আর স্বচ্ছ সমুদ্রের মতো নীল কাঁচের জল রয়েছে এই লেকে। তো বোটে ঘুরছি, সত্যি খুব আনন্দ হচ্ছে আর খুব ভালোও লাগছে। আমার সঙ্গে রয়েছে গ্রুপের আরও 25 জন, তারাও সবাই আনন্দ করছে। তো এসে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দুলে ঘোড়া ডিম।
ও বাবিদা, 20 মিনিট বলে তো 10 মিনিটে হয়ে গেল।
দড়ি বেঁধেছে, ঝুলেছে মাঝখানে, যা ঝুলে ঝুলে যা পার্টি। হ্যাঁ, টায়ার লাগিয়ে। ডাল দেখো কত বড়। ওইখানে ফটোটা তুলতে হবে, নিচে ওখানে গাছপালা আছে।
চ ড্রাগনটা ফের একবার ঘুরে আসো।